চাটনি, এই চাটনিটাই তো টেস্টি। হুম, চাটনিটা বেশ স্বাদ। আমরা চলে এসেছি এখন গাড়ি লিকে, আর রাস্তার দুপাশে হচ্ছে চা বাগান। আমরা খেয়েছি হলো এই দোকানে, খুব সুন্দর খাওয়া দাওয়া, একদম ঘরের মতো খাবার না। রুটি তরকারি খেলাম আমরা, সাথে একটা চাটনি দিয়েছে, সেই সেই স্বাদ। একদম জঙ্গলের মাঝে আমরা না। এই যে আমরা চলে এসেছি চানডুবি। আমরা এখনো লেকের ধারে যাইনি, যাব। তো এই যে চলে এসেছি আমরা উইকেন্ডে চানডুবি লেকে। তো সাথে আছে, এখন তো আমার ম্যাম, যেহেতু আমার মেয়ের ডান্স টিচার বা আমিও এখন শিখে, এখন ম্যাম বলতে হয় ওকে, কিন্তু ওর সাথে ম্যামের থেকে ওর ওর মানে সম্পর্কটা ওর সাথে আমার আরও আগের পুরানা, বহু পুরানা। আমরা একই স্কুলে করতাম, কালিগ ছিলাম আমরা। আর এছাড়াও আমরা একই জায়গারই, মানে জায়গা থেকে বিলং করি। আর মানে স্কুলে হুম ওর বিয়েতে ওকে সাজিয়েছি, ওর বউ ভাতেও সাজিয়েছি, মানে অনেক কাহিনী আছে।
বিয়েতে সাজিয়েছিলে তুমি আমাকে।
যাই হোক, একসময় নাম ধরে ওকে আমার
কলিগই ছিলাম আমরা এক সময়।
সম্বোধন করতে ইচ্ছা করে, মানে যখন ভিডিও করি সবসময় ম্যাম ম্যাম বলতেও মানে ইচ্ছে মন চায় না। তো যাই হোক, আজকে বললাম কথাটা। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি, এই যে একটু ঘুরে যাই দিকে, এই যে লেকে, চানডুবি লেক। কোথায় তুমি? এই যে, এই যে বড়ই, এখন শহরের মাঝে তো এগুলো দেখাই যায় না। এই যে বড়ই, এই যে আমরা এখন এইসব নৌকো করে যাব ওপারে, আর ওইদিকে টিকিট নেওয়া হচ্ছে। এই যে আমরা মামে, এই যে বোটে উঠছে সবাই একে একে, আমরা এখন যাব বোটে উঠবো। এখানে আছে, হ্যাঁ দাও। আমাদের এত ফটো আর ভিডিও তোলা হচ্ছে এখানে। আমাদের বোটম্যান ওদিকে বসে আছে, আমরা কখন বোটে গিয়ে উঠবো। এই চলো আমরা বোটে যাই।
এটাই ঢুকিয়ে।
ওকে, আমি আমরা জাপি পরে নিচ্ছি এখন, যাতে রোদটা না লাগে, প্রচণ্ড রোদ। সবাই পরে নিয়েছি আমরা।
কোনটো কোন সেইদিনাখন গৈছিলো এটা খাব, ভাত চাত আছে যে কি জানি ৰিচৰ্টটো।
শুরু হলো আমাদের নৌকা করে জার্নি। তোমার ব্যাগটা কই গেল? এই যে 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 হুম, দারুণ, ছোট্ট মোট্ট একটা দারুণ জার্নি। চলো আমরা এখানে ইসে করি। একটু বন্ধ হয়ে আছে তো, ও খোলাই বলে। আমরা লেকের এই পারে চলে আসছি। Silent zone home stay.
এদিক কি জানে
এই যে আগের দিনই যেইভাবে থাকতো বাসগুলো সরায় সরায়।
থাকার জায়গা।
হুম, এগুলো সব মানে সারাদিন এসে তুই থাকতে পারবি, বুঝলি?
হুম, হোমস্টে।
হুম,
ওইখান থেকে ফটো তুলে
করা দেখছিস?
ক্যাম্পিং করে না এখানে।
হ্যাঁ, কি সুন্দর না জায়গাটা।
হুম।
আস্তে আস্তে লোক আসছে, আসছে ওই যে বোটিং দুইজন। মানে শীতের দিনে মানে খুব ভালো লাগে আসে ওইখানে। মানে জানুয়ারি মাসে মেলা হয় চানডুবিতে। এটার নাম হচ্ছে কাঠ রোখা, মানে উডপেকার কাঠ ঠোকরা যেটা আমরা বলি। তো এই যে দেখো পুরো ট্র্যাডিশনাল ওয়েতে বানানো। বা ও দুইটা বেড, তিনটা বেড, চারটা বেড। আচ্ছা, <laughs> এই যে পুরো ট্র্যাডিশনাল ঘর যে যেমন হয় আমাদের এখানে। এই যে সিঁড়ি, টেন্ট লাগানো আছে, তারপরে এই যে সব কিছুই আছে। সামনে বসবে, উপভোগ করবে ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য, থাকারও জায়গা আছে, গাছপালা একদম প্রকৃতির মাঝে। হ্যাঁ, একটু দুলবো <laughs> যেহেতু আছে, এই যে এইভাবে একটু আমরা রিফ্রেশ হব। হুম, খুব সুন্দর আসবে চানডুবি। এগুলো চড়তে মানে দুলতে খুব মজা না রে, খুব মজা এটা। চলো আমরা খুব এনজয় করছি এখানে চানডুবি লেক। আমরা এসেছি, যে যার মতো ফটো ভিডিওতে ব্যস্ত, কারো কেউ কারো খোঁজ রাখছি না আমরা। এত সুন্দর একটা জায়গা, শুধু প্রকৃতি প্রকৃতি প্রকৃতি, মানে কি বলবো, না আসলে বুঝতে পারবে না আমাদের চানডুবি। তো আমরা এখানে খাওয়ার অর্ডার দিয়েছি, এখানে আসলে তোমরা খাওয়া দাওয়াও করতে পারবে। আগে অর্ডার দিয়ে দিবে, যা যা খাবে ওরা সেভাবে বানাবে, তো পেয়ে যাবে নিজের পছন্দ মতো। মনে হচ্ছে যেন সারাদিনই থেকে যায়, সারাদিন তো থাকা যাবে, অসুবিধে নেই, ফিরতে হবে এই আর কি। মানে কোনখানে যাব, মানে এত সুন্দর যে আমি কোন ফটোটা উঠাবো, কি উঠাবো, কিভাবে উঠাবো, মাথায় কাজ করছে না, এত সুন্দর জায়গা চানডুবি। চানডুবিরও একটা ইতিহাস আছে।
তো ব্যাপারটা কি হচ্ছে, সবাই যার চারজনের চারটা মোবাইলে ব্যস্ত ফটো ভিডিওতে, যে যার ফটো ভিডিও করছে। এখন আমি দোলনা, ও বাবা দাঁড়া, নিজে নিজে দোলনা চড়ে নিজে নিজে ভিডিও হচ্ছে, সবাই ব্যস্ত। ওই যে দারুণ দারুণ, রীতিমতো ফটো ভিডিও হলো, আমরা ঘুরলাম ফিরলাম, তাই তো খুব সুন্দর জায়গা। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, নিরামিষ খাবো এখন।
আমি আৰু বেলেগৰ আটা আবু গিলাকৰ কোৱা কথা সি।
হ্যাঁ, আমি আমিও আতাবোৰ পৰা শুনা যে চানডুবি লেকটো মানে ভূমিকম্পত মানে মাটিখিনি তলত গৈছে আৰু পানীটো ওপৰলৈকে উঠি আহিছে না, তেনেকা না?
হয় হয়, সেইটো হয় হয়।
হ্যাঁ, এটিও সুধিব লাগিছিল, মানে আপোনালোকে গম ইয়াতে যিহেতু থাকে।
পাহাৰ তলত যাই আছে বুলি আৰু কয় আৰু পাঁচখন
কি আছে?
পাঁচটা পাহাড় নিচে।
পাহাৰ
অ' হ্যাঁ, এনেকাতো বহুত ডাঙৰ এৰিয়ালৈকে সোমাই গৈছিল না,
পাঁচখন তাৰমানে তলত গৈছে আৰু তেনেকে কয় আৰু মানুহবিলাকে আৰু।
পাঁচটা পাহাৰ তলত গুচি গৈছে, বাপৰে। অঁ এটোৱে সুধিব লাগিছিল, <laughs> ঠিকে আছে। তো ঘটনাটা ছিল এটাই। তো সেই ভূমিকম্পতে এই চানডুবি লেকটা বাবার মুখে শোনা যে মানে ভূমিকম্পতে এই জলের যে মানে জলভাগটা যে উপরে চলে উঠে চলে এসেছিলো আর মাটিটা নিচে, ওইটা উনিও বলেন পাঁচটা পাহাড় বলে মানে নিচে ঢুকে গেছে, যেটা নাকি উনিও বা ওনারা ওনাদের মানে ওনাদের ভাষায় যেটা বলছে কাকা আয়তা মানে দাদু দিদা তাদের মুখে শোনা, তো আমিও আমার বাবার মুখেই শুনেছিলাম। তো এটাই ছিল বিশেষ একটা চানডুবির বিশেষত্ব, এটাই যেটা নাকি তোমাদের সাথে শেয়ার করার আমার খুব ইচ্ছা ছিল অনেক দিনে। তো আসবে, খুবই সুন্দর জায়গা। না নালে এনে এনেই ভাল।
এনে
এখানে কয়েকজন মহিলারা বসে আছেন, তো ওনাদের সাথে একটু গল্প করছি।
হুম।
তো এই যে একটু আগে যে বললো ওনারা এই জায়গাটা সম্বন্ধে, ওনারাই পাঁচজন চারজন বসে আছে। তো এই যে আপনার নামটা কি বাইদো?
পঞ্চমী ৰাভা।
মৌসুমি। ও পঞ্চম, পঞ্চমী রাভা।
পঞ্চমী ৰাভা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগিছে আপনালোকের লগ পাই। ভেজ থালি, সবাই ভেজ খাবে, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো।
হ্যাঁ সত্যি।
হ্যাঁ, এটা কি বা? আচ্ছা ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, পাঁপড়, ভাত, স্যালাড, চাটনি।
ডগ আসছে।
নাকি বাহ, আর ওটা কি?
ডাল।
ড্রাইভারটাকে না
ডাল। দেখি ওটা। ও আচ্ছা, এটা তো দেখিই নি। এটা হচ্ছে মাসকালাই ডাল, আর এটা হচ্ছে মুসুর ডাল।
কি কি ডাল খাবে না খাবে জানি না।
নিয়ে নিচ্ছি আমি, খা।
না
না দাও, কি সুন্দর সাজায় গুজায় দিল, দেখেই তো লোভ লাগছে রে,
দেখো এটা পনির না কিসের বড়া দেয়, না না অন্য কিছু।
তাই না? এত মানে কি সুন্দর থালের ডিজাইনটাই তো সুন্দর।
হুম
আহ, ভাঙ্গা আস্তে করে।
বেগুন পোড়া।
হুম, বেগুন পোড়া না?
হুম।
বেগুন পোড়া, ভর্তা, আলু সেদ্ধ।
মুসুর ডাল। হুম, আগে একটু মুসুর ডাল দিয়ে খাবি, আবার মাসকালার ডাল নিবি, আবার মাসকালার ডাল দিয়ে খাবি। তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমাদের ঘোরা শেষ, খাবারটা খুবই ভালো ছিল।
কমলা দিয়েছে,
ও না তো ঠিকই তো, তাহলে বলছিলাম কমলা খুব পাওয়া যায়।
কমলাটা ওইদিকে।
এই যে ওনার, আপনার গছের না হয়? হ্যাঁ, এই যে ওনার গাছে, গাছে
মামি যাংতা।
অঁ,
অ অ
ওনার গাছের কমলা। ঠিক আছে, আহক দিয়ে।
অ অ দিয়ক।
কি সুন্দর, এই যে চাও কমলা আপনার, এই যে ওনার গাছের কমলা। ইয়াতে নিজের আর কিমান দূর?
লাহে লাহে দিব এনেকুৱা।
ও কমলা নিয়ে নিলাম, চলো
না না, খাবো না টক।
না চলে যাব তো, একটু উঠাই। এত সুন্দর, আমার তো মনে হচ্ছে খালি পায়ে পুরো দৌড়ায় গ্রামের রাস্তা।
ওই যে খাবার দিলাম যে, কিন্তু আরেকবার আসবো।
হ্যাঁ আসবো। কমলাটা টক না মিষ্টি?
খুব মিষ্টি।
মিষ্টি না? হুম। তাহলে এখন আমরা বাড়ি যাব, আর কিছুই দেখানোর নেই। তো আজকে সারাদিন খুব ভালোই কাটলো আমাদের সকলের, বাচ্চারাও খুব আনন্দ করলো। তাহলে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যেটা চানডুবি জঙ্গল ক্যাম্প, তার পাশেই সাইলেন্ট জোন হোমস্টে। এপারে চলে আসছি আবার ওপার থেকে, এই যে খাওয়া দাওয়া করে বললাম যে এই যে এবার আমাদের ও নিয়ে আসছে, এখন অনেক বেশ আসছে। চলো এটা দিয়ে দেবো। আজকে শনিবার আমাদের, দেখি আমরা যে জল থেকে দেখা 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 দেখা, এই যে উঠিয়ে দিয়েছো।
ব্যাগ কি ব্যাগ কি ব্যাগটা নিয়ে যা।
ও হ্যাঁ, ব্যাগটা নাও। তো এই যে আমাদের শনিবারের ঘোরাঘুরি আজকে এখানেই শেষ। এই যে আমরা নিয়েছি জাম্বুরা মাখা, সামনেই বসে। আর এটা হচ্ছে পেঁপে, লোকাল পেঁপে, তাই বীজ নিয়ে নিলাম, লাগাবো বাগানে। চলো আমরা এখন চা বাগানে ঢুকে পড়লাম। এখন আমরা এখানে কিছু ফটো টটো উঠাবো। এই যে বিশাল বড় এই চা বাগান।